Excuse me, hello Kakon, Kakon 1 minute. Hello Kakon, excuse me, 1 minute please, just a minute. Kakon, কেউ একজন কোনো একটা বিষয়ে রং ইনফরমেশন তোমার কাছে পাচার করেছে, সেটা খানিকটা কারেকশন করার জন্য আমি তোমার কাছে এসেছি, প্লিজ অ্যালাউ মি।
ইনফরমেশনটা রং হলো কি করে সেটা তাহলে আমাকে বুঝায় বলেন দেখি।
রং হচ্ছে এই কারণে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, মানে ডিপ অফ my heart, তোমার রূপ মাধুর্যকে নিয়ে ভারতীয় নায়িকা প্রিয়াঙ্কা চোপড়ার সাথে আমি তুলনা করেছি। সেটার ভিতরে কোনো ধরনের কোনো হাসি ঠাট্টা মস্করা কিংবা কোনো ধরনের কোনো হেয় প্রতিপন্ন করা, পাম মারা, এ বিষয়ে কোনো ধরনের কোনো অ্যাটেম্প নেওয়া হয়নি।
তাহলে পরে কথাটা আমার কানে আসলো কি করে?
সেটা আমি কিরাম করে বলবো? হতে পারে সেটা কোনো ধরনের কোনো এনিমির কাজ।
কথাটা আমি মানতে পারলাম না। যে বলেছে তারে অবিশ্বাস করাটা কঠিন।
যে বলেছে মানে কেটা বলেছে? কেটা বলেছে? Who is that source? Please disclose. নিশ্চয়ই টিটু,
সোর্সের নাম প্রকাশে আমি বাধ্য নই জুয়েল ভাই। ঠিক আছে, আপনি যখন বললেন আমি আপনার কথাটা মেনে নিলাম। আপনি আমারে নিয়ে কোনো মস্করা করেননি। আমি বিশ্বাস করলাম যে আপনি আপনার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে নায়িকা প্রিয়াঙ্কা চোপড়ার সাথে তুলনা করেছিলেন।
রাইট। কিন্তু তুমি তোমার আম্মারে দিয়ে নারকেল গাছে চড়ে আমার যে নাজেহাল করেছে, এই যে আমার দাবনা দুবনা যে ব্যথা হয়ে করেছে, সেটার বিচার কি হবে?
ঠিক আছে, বিনা দোষে আপনারে নাজেহাল করার জন্যে আমি আপনার একটা চান্স দিলাম। এই মুহূর্তে আপনার মনে যা ইচ্ছা হয় আপনি আমারে বলতে পারেন।
বলবো আমি আমি আমি
আমি কি
আমি আমি তোমাকে,
আমাকে
মানে তোমাকে আমি,
সেন্টেন্সটা কমপ্লিট করেন?
মানে আমি তোমাকে তোমাকে আমি তোমাকে আমি আমি না, সেন্টেন্সটার বাকিটুকু আমি হিরাবুর কাছে বলবো, হিরাবু তোমার আম্মার কাছে গিয়ে বলবে, তুমি তোমার আম্মার কাছ থেকে শুনে নিও, ঠিক আছে?
হায় আল্লাহ, মেরে বলার কথা যদি মারে গিয়ে বলে, হায় রে বেকুব, চান্সটা হাতছাড়া হয়ে।
সরি কাকুন, আসতে সামান্য একটু দেরি হয়ে গেল। জানো, সারা রাত্রি না ঘুমোতে পারিনি। সারা রাত্রি ধরে তোমার কণ্ঠ, তোমার চেহারা আমার ঘরময় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
সত্যি আমারও তো সেম অবস্থা, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই।
কেন গো?
আপনি নিশ্চয়ই আমাকে তুমি করে বলার জন্য রিকোয়েস্ট করবেন। আমি কিভাবে আপনাকে তুমি বলে সম্বোধন করব সেই চিন্তায় আমি সারা রাত দু চোখের পাতা এক করতে পারি নাই।
আমারে তুমি বলো না, তোমার যদি এতই চিন্তায় থাক না, কদিন পর তুমি আর আমি যখন আরো কাছাকাছি থাকবো তখন বলো। তো।
ও ঘটনা হচ্ছে তাহলে এই না, কষ্ট করে ওঠার দরকার নেই, ঠিক আছে, বসেছিলে বসেই থাকো, অসুবিধা নেই। আমি তোমারে না পেলেও কাকন আমার বেস্ট ফ্রেন্ড তোমারে পেয়েছে, তাতে অনেক খুশি হয়েছে। Congratulation, I pray for you. তোমার জীবনে অনেক সুখী হও, বি হ্যাপি। আসলে এই আনন্দঘন মুহূর্তে তোমারে আমার পক্ষ থেকে প্রীতি উপহার দেওয়ার মতো কিছু নেই, কি করব? তোমার জন্য সামান্য মায়াডোর ফ্লুইড নিয়ে এসেছি, একটু শোকো।
এই আপনি আমার আন্দাজে কি শুকাচ্ছেন জয় ভাই? হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, এটা তুমি কি করলে?
কি
আর কি সর্বনাশ তুমি করলে কখন? এটা তুমি না বুঝে তুমি কি করলে?
কিরম করে তাকাচ্ছে সে।
হাতটা ধরো না তো সোনা, ও সোনা ধরো।
এই জুয়েল ভাই, আপনি কি করেছেন? হ্যাঁ, ওনা নাকি আপনি এটা কি শুকাইছেন বলেন তো? জীবনে এরকম ফিল্মের নায়িকাদের মতো আচরণ করছেন।
সর্বনাশ তো তুমিই করেছো, না বুঝে ঝটকা মারা জিনিসটা অর্ধেকে কেন পাঠিয়ে দিলে?
কই ধরলে না হাতটা? হুম,
ও নো,
ও আল্লাহ রে।
ওই যে।
জান ধরো না হাত।